হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দেখেন মাছের ভর্তা। তো আজকে টাকি মাছের ভর্তা আনি নিয়ে নিয়ে এসেছি রুই মাছের ভর্তা। তো এর জন্য সরিষার তেলের মধ্যে আমি একটু রসুন পেঁয়াজ দিয়ে ভালো মতো একটু ভেজে নিব। তো আমি মাছটাকে আগে, মাছ না আসলে মাছের লেজ, লেজ ঘরে কেউ খায় না, সেই লেজগুলো আমারই খাওয়া লাগে। তো মনে করলাম যে অত কষ্ট করে যখন লেজ বেছে খেতেই হবে তখন একটু ভর্তা করে ফেলি। ভর্তাটা সবাই পছন্দ করে এবং সবাই খুব মজা করেই খাবে। তো আমি লেজ, পাঁচটা লেজ একটু হলুদ মরিচ আর একটু লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, সেইটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে, সেজন্য মানে দুঃখিত। আর তো তারপরে যখন একটু পেঁয়াজ রসুনটা একটু নরম হয়ে যাবে তখন আমি বাছা মাছগুলো দিয়ে দেবো। আর মাছের যে চামড়াটা থাকে আর কি তেল তেলা, ওইটা আমার খুব পছন্দ, এই জন্য আমি ওগুলো ফেলি নাই, আসলে ওগুলো নিয়ে নিছি। তো এখন এই শুকনা মরিচ ভেজে রেখেছিলাম তেলে, শুকনা মরিচ ভেজে সেটাও একটু আধা ভাঙা করে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিব যে মাছের কালারটা চেঞ্জ হয়ে যাবে। মানে এখন তো মাছ ভাজার পরেও একটু সাদা সাদা কাঁচা কাঁচা ভাবটা দেখা যায়। তো এটার মধ্যে আমি আর আলাদাভাবে কোনো হলুদ মরিচ ব্যবহার করব না, মানে শুকনা মরিচের গুঁড়া বা হলুদের গুঁড়া ব্যবহার করব না, কারণ আমি মাছ ভাজার সময় যেই হলুদ মরিচ দিয়ে দিয়েছি তাতেই আমার কাজ চলে যাবে। আর হচ্ছে শুকনা মরিচ ভাজা দেওয়ার কারণে কালারটা চেঞ্জ হবে এখনও। আর এখন মাছ ভাজা আমার প্রায় হয়ে গেছে। তো ধনিয়া পাতাটা দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করবো, কারণ ধনিয়া পাতাটার একটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে না। একটু ভাজা ভাজা হলে মানে একটু ধনিয়া পাতাটা একটু সিদ্ধ হয়ে যাবে, তারপরে আমি এটা নামাবো। তো এই তো কথা বলতে বলতে হয়ে গেছে আমার মাছের রুই মাছের ভর্তা। তো আপনারা জানাবেন অবশ্যই আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই ট্রাই করে দেখবেন যে এরকমভাবে মাছের লেজ খেতে না পারলে ভর্তা বানিয়ে খেয়ে নেবেন কাপুস কুপুস করে। তো ধন্যবাদ।